Subscribe our YouTube channel Amar Kabita Saptadipa Rudra.
জানো কে আমাকে শিখিয়েছে লেখা? প্রথম অ আর আ শিখিয়েছে সেটা আর কেউ নয়, বড় আদরের মা। জানো কে শিখিয়ে দিয়েছে আমাকে ক খ গ ঘ উম লেখা? শিখিয়েছে বাবা অনেক যত্নে, কিভাবে টানবো রেখা। তারাও শিখেছে বাবা মার কাছে কত কত যুগ ধরে। বড়দের কাছে ছোটরা নিয়েছে তালিম যত্ন করে। আলপনা যেন আমাদের অ আ হ্রস্বই দীর্ঘই, তাদের মতন এত সুন্দর অক্ষর আর কই? বাবা মার গুরু, সে গুরুর গুরু অথবা তাঁর গুরু। জানো কার থেকে বর্ণকে চেনা প্রথম করেছে শুরু? বিদ্যাসাগর নামই চিনি তাঁকে, তিনি না চিনিয়ে দিলে চিনতাম নাকি এত সহজেই আমরা সবাই মিলে। তিনি জানতেন মুছে দিতে হলে মনের গ্লানি বা ভয়, সবার প্রথমে চাই সকলের বর্ণের পরিচয়।
अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः।